হ্যালো বন্ধুরা, ইবিডি জবসের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আপনার কি একটি চাকরির খুব প্রয়োজন? তাহলে এখন আমরা দেখব বাংলাদেশ ফিল্ম আর্কাইভ নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার বিশ। উক্ত বিজ্ঞপ্তিতে কতটি পদসংখ্যা আছে, কতজনকে নিয়োগ দেবে, কি কি যোগ্যতা থাকতে হবে, আবেদনের শেষ তারিখ, কিভাবে আবেদন করতে হবে, সকল বিষয়ে বিস্তারিত জানবো। তাহলে চলুন শুরু করা যাক। Hit the subscribe button, press the bell icon and please like this video if you like.
প্রথমে আপনার পছন্দের একটি ব্রাউজার ওপেন করুন। এরপর গুগলে গিয়ে লিখুন E B D J O B S, then enter. E B D jobs dot com ওয়েবসাইটটি সামনে চলে আসবে। তো ইবিডি জবস ডট কমে ক্লিক করুন। ক্লিক করার পরে স্ক্রল করে নিচে চলে আসুন। আসার পর এখানে দেখতে পাবেন বাংলাদেশ ফিল্ম আর্কাইভ নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার বিশ। তো এখানে ক্লিক করুন। ক্লিক করার পরে একটু নিচে স্ক্রল করে আসুন, Bangladesh film archive B F A job circular দুই হাজার বিশ। বাংলাদেশ ফিল্ম আর্কাইভ এর নয়টি পদে মোট দশজনকে নিয়োগ দেবে। পদগুলোতে নারী পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন। আগ্রহ ও যোগ্যতা থাকলে আপনিও আবেদন করতে পারেন। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। পদের নাম ফিল্ম ইনভেস্টিগেটর, পদসংখ্যা এক, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক বা সমমানের ডিগ্রি, সংরক্ষণের জন্য চলচ্চিত্র চিত্র সংক্রান্ত সকল দ্রব্যাদি বিভিন্ন স্থান হতে সংগ্রহ করা সংগ্রহ করার অভিজ্ঞতা ও চলচ্চিত্র শিল্পের অগ্রাধিকার দেওয়া হবে। বয়স আঠারো থেকে তিরিশ বছর হতে হবে। বেতন স্কেল বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা। দ্বিতীয় পদের নাম টেলিফোন অপারেটর, পদসংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা অনুমোদিত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক বা সমমানের ডিগ্রি, টেলিফোন অপারেটর এবং অভ্যন্তরকারী হিসাবে অগ্রাধিকারযোগ্য। কম্পিউটার পরিচালনার দক্ষতা থাকতে হবে। বয়স আঠারো থেকে তিরিশ বছর, বেতন স্কেল এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। পদ তৃতীয় পদের নাম স্টোর কিপার, পদসংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা কোনো অনুমোদিত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক বা সমমানের ডিগ্রি, স্টোরের সকল দ্রব্যাদি সংরক্ষণ এবং চলচ্চিত্র চলচ্চিত্র সামগ্রীর অভিজ্ঞতা ও রক্ষণাবেক্ষণের অগ্রাধিকার। বয়স আঠারো থেকে তিরিশ বছর, বেতন স্কেল এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। কাম কম্পিউটার অপারেটর, পদসংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা সমমানের ডিগ্রি, ষাট লিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে সত্তর শব্দ এবং বাংলায় পঁয়তাল্লিশ শব্দ। কম্পিউটার টাইপিংয়ের সর্বোচ্চ গতি প্রতি মিনিটে ইংরেজিতে তিরিশ এবং বাংলা। কম্পিউটার টাইপিংয়ের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে তিরিশ শব্দ এবং বাংলায় পঁচিশ শব্দ। স্বীকৃত প্রতিষ্ঠান। কম্পিউটার টাইপিংয়ের সর্বোচ্চ কম্পিউটার টাইপিংয়ের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে। বয়স আঠারো থেকে তিরিশ বছর। বেতন স্কেল দশ হাজার দুশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। পদসংখ্যা দুই। শিক্ষাগত যোগ্যতা বোর্ড সার্টিফিকেট এইচএসসি সমানের পরীক্ষা দ্বিতীয় শ্রেণীতে উত্তীর্ণ। কম্পিউটার টাইপিংয়ের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে বিশ শব্দ এবং বাংলা দশ শব্দ। বয়স আঠারো থেকে তিরিশ বছর। বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। পদের নাম মোটর ড্রাইভার হেভি। পদসংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী জেএসসি পাস। মোটর ড্রাইভার হিসেবে কমপক্ষে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা সহ ভারী যানবাহন চালানোর বৈধ লাইসেন্স অগ্রাধিকার হতে হবে। মোটর মেকানিক হিসেবে বাস্তব অভিজ্ঞতা এবং ছোটখাটো মেরামতের ক্ষমতা থাকতে হবে। বয়স আঠারো থেকে তিরিশ বছর। বেতন স্কেল নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা। পদের নাম ইলেকট্রিশিয়ান। পদসংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় পাশ, কোনো অনুমোদিত কারিগরি প্রতিষ্ঠান থেকে ইলেকট্রিক্যাল ট্রেড কোর্সের উত্তীর্ণ এবং তিন বছর চাকরির অভিজ্ঞতা অথবা বিদ্যুৎ উন্নয়ন বোর্ড থেকে সার্টিফিকেট ও বিদ্যুৎ বিষয়ে লাইসেন্স প্রাপ্ত হতে হবে। বয়স আঠারো থেকে তিরিশ বছর। বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। পদের নাম অফিস সহায়ক। পদসংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা সমমান পাস। অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। বয়স আঠারো থেকে তিরিশ। বেতন স্কেল আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা। পদের নাম নিরাপত্তা প্রহরী। পদসংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী বা সমমান পাস। অবসরপ্রাপ্ত সামরিক বাহিনী, আধা সামরিক বাহিনীর সদস্যগণ, সিকিউরিটি গার্ড বা অফিস সহায়ক হিসাবে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। বয়স বয়স আঠারো থেকে তিরিশ বছর। বেতন স্কেল আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা। আবেদনের নিয়ম: আগ্রহী প্রার্থীরা B F A Teletalk dot com dot B D এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে পারবেন। আবেদনের শুরু তারিখ উনিশে নভেম্বর দুই হাজার বিশ সকাল দশটা। আবেদনের শেষ তারিখ তিরিশে ডিসেম্বর দুই হাজার বিশ বিকেল পাঁচটা। এখানে সরাসরি অ্যাপ্লাই নামে ক্লিক করলেই আপনার একটি ফর্ম ওপেন হয়ে যাবে। ফিল্ম আর্কাইভের চাকরির বিজ্ঞপ্তি বিস্তারিত জানতে নিচে বিজ্ঞপ্তি দেওয়া থাকবে, এটা দেখে নেবেন। তো আমি ভিডিও ডিসক্রিপশানে এই ওয়েবসাইটটির লিঙ্ক আপনাদের দিয়ে দিব। ধন্যবাদ সবাইকে।